আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দেখতে পাচ্ছেন নতুন, মানে যারা Yamaha সেলুটো তেলে সাশ্রয়, ষাট থেকে পঁয়ষট্টি কিলো এক লিটার তেলে যারা বাইক চাচ্ছেন এই বাইকটি নিতে পারেন। চব্বিশের মডেল, চব্বিশেরই বাইকটি কেনা বাসা হয়েছে শোরুম থেকে। তো এটা বাইকটি বেশি কিছু বলবো না, যারা জ্ঞানী অল্পতেই বুঝে যাবেন। মানে নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। প্রমাণ আমি নিজে, প্রমাণ সমস্ত জিনিস চালাইবেন, এরপরে ব্যবহার হবে, মানে প্রমাণ পাবেন বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি এখন সামনে টায়ার থেকে প্রমাণ সহকারে দেখাবো। এই যে সামনে টায়ারের রং, এই রং দেখে কি বলবেন, কিছু বলার আছে আপনাদের? দেখেন তো জিরো কিলো চলার মতো আছে, মাঠগাটটা সহ। এই সাইডটাও দেখেন, এবং হাইড্রোলিক ডিস্ক এইভাবে আঙুলে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যাওয়া নেই, চুল পরিমাণ, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম চকচকা ঝকঝকা এবং শোরুম বরাবর আছে এই লোগোটা সহ। এই সাইডগুলো দেখেন কি নিখুঁত এবং ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই। টাঙ্গির দিকে তাকান, ফ্রেশ কাকে বলা একটু দেখেন। মানে আমি আপনাদেরকে আমি গ্যারান্টি সহকারে বলতেছি, বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। বাম্পারটাও দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন সম্পর্কে দেখেন, এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, যতটুকু কথা বলবো সময় নষ্ট হবে। সাইড কভারটা দেখেন একদম ফ্রেশ, ইঞ্জিন গার্ড সরি মানে চেইন কভার সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন। মানে আমি আবারও বলতেছি, এখানে চাবি ব্যাগ রাখার একটা হুক লাগানো দেওয়া আছে, সিগন্যাল লাইট সহ, স্টিকার মিস্টিকার যেখানে যেখানে যা যা আছে স্টিকার সহ একদম নিখুঁত। দেখেন বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। ব্যাক লাইট, শো লাইট এবং ব্যাক লাইট দেখেন সব কিছুই অন ওকে আছে। পিছনে টায়ারটাও দেখাবো, একদম নতুন এবং জিরো কিলো চলার মতো আছে পিছনের টায়ারটা সহ। এই সাইডটাও দেখেন, একটা খুঁত দেখান তো আমারে, সাইলেন্সার সহ আছে খুদ। দেখেন নতুন তো নতুনই হয়, ঠিক না? নতুন নতুনই হয়। দেখেন নতুন নতুনই। এই সাইডের ইঞ্জিন সহ দেখেন, বাম্পারটাও দেখেন, এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ দেখেন। বাইরে নতুন নতুনই, কোনো কিছু দেখার প্রয়োজন নেই। যখন বুঝবেন যে চব্বিশ পঁচিশের, তখন দেখার কোনো প্রয়োজন নেই বাইকটির কোনো অংশ। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু অল ওকে আছে। বিয়াল্লিশ বাইশশো কিলো অরিজিনাল চলা, বাইশশো কিলো অরিজিনাল চলে এবং এই চলার সাথে পুরা বডি মিল আছে, চলার সাথে পুরা বডির মিল আছে, সামনে অংশ মিল আছে, চকচকা চকচকা এবং সামনে টায়ার পিছনে টায়ার অক্ষর অক্ষরে মিল আছে। আর কোনো সন্দেহ আছে? নেই। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখছেন, মিষ্টি সাউন্ড এবং শোরুম কন্ডিশন এবং স্মুথ সাউন্ড কারে বলা হয় উদাহরণস্বরূপ। তো সাউন্ড থেকে নিয়ে পুরা বডি, পুরা বাইক, ইঞ্জিন সহ টায়ার সহ এই বাইকগুলো ব্র্যান্ড নিউ, যে এতক্ষণে যারা জ্ঞানী বোঝার আর বাকি নেই, ঠিক আছে। এখন এই বাইকটির দামে আসবে। বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এক লক্ষ সাতত্রিশ হাজার টাকাতে পাওয়া যাচ্ছেন মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি, Yamaha স্যালুটো তেলে সাশ্রয় বাইক এবং ব্র্যান্ড নিউ বাইক। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারেন সারা বাংলাদেশ থেকে।